সাইদার রহমান, শাকিল মিয়া, রিপন, আবু বক্কর, সিজু মিয়া, সাগর মিয়া, আব্দুল মজিদ, ওকে, স্যার 80,500।
80,000 নিচে তোর 80,000 টাকা। কত কথা মসজিদের নামে নেবে ওটা যাইতে মসজিদে
100।
কত টাকা করে?
স্যার আব্দুল মজিদ 80,100 200 স্যার। 80,200 আব্দুল মজিদ। রুস্তম, আব্দুল আজিজ, 16 রেজা, শামসুল হক, সাদা মিয়া, Shakil Ahammed, জিয়াউল ইসলাম, শাওন মিয়া 21 সিরিয়াল। 22 হল মোহাম্মদ শিহাব, এমাদ আলী, ফেরদৌস হাসান, জাকির, রতন কুমার, 27, সাইদুর রহমান, গোলাম মোস্তফা, 30 মুন্না, 31 রিয়ান, 32 ফুয়াদ, সাজ্জাদ, শাহাদত, জন মিয়া, শহীদুল ইসলাম, 37 হল হাসান, আলহাজ আনন্দবাজার জামে মসজিদ, 80,500।
ডাক জানে না কিছু জানে এগুলো খালি। এরা সিনিয়র মানুষ, এরা এগুলো জানে না কেবা।
মোহাম্মদ জাহিদুল ইসলাম, 40 আজাদুল ইসলাম, 41 রুবেল মিয়া, রুবেল মিয়া 41, 80,600।
80,600। 80,600। ঠিক আছে, এই 1000।
আজাদুল 80,600, রুবেল 41, 42 জাকারিয়া, 43 সুমন মিয়া, মামুন মিয়া, আলাউদ্দিন, সপু মিয়া 46, 47 রফিকুল, 48 আমিনুল, 49 রেজাউল, 50 রনি,
হয়েছে, ওটাতে নেওয়া মনোনাম দিয়ে নেওয়া। এরপর আর একটা ডাক আছে, তিনটা ডাক হবে না?
60 মাহফুজ, 63 ইসমাইল, 64 আহসান হাবিব, 65 রাহুল, 66 রায়হান মিয়া, মাহবুব মিয়া, 70 সাহেব আলী, 71 রুস্তম আলী, 72 তৌফিক আহমেদ, 73 মাহবুর।
করে দিছে ওটা।
সবাই এটা মনে রাখেন, লাগে 18,000 টাকা ভ্যাট আয়কর।
না না, 18 কোথাও 15%।
বাজারে আছি, বাজারে
সেদিনও ডাক দেবো।
ভাই কই?
না আছি আছি, তুই যাইস না কে?
ডাক হচ্ছে 80,500 টাকা থেকে শুরু।
আমরা
মোহাম্মদ আলমগীর, শামীম আহমেদ, সাইদা, 80,500 টাকা থেকে ডাক শুরু। এখন যদি আলমগীর ডাকেন 80,501 টাকাও বলতে পারেন, ঠিক আছে? আচ্ছা,
সেটা ঘোষণা করি।
প্রথম ডাক যে ধরবে না, দ্বিতীয় ডাকে আর ডাকার সুযোগ নাই। কি কথা বলা গেছে?
কিন্তু
ক্যান্সেল হয়ে যাবে, পরবর্তীতে আবার শিডিউল করে তখন আমরা দেব।
ঠিক আছে।
এটা মসজিদ, আমরা বর্তমান সবাই মসজিদ কমিটি বলছে
50,000 টাকা।
মোহাম্মদ আলমগীর, শামীম আহমেদ, সাইদার, শাকিল মিয়া।
চুপ থাকা মানে ডাক নিল না আর কি।
5 নম্বর সিরিয়াল রিপন মিয়া, আবু বক্কর, সিজু মিয়া,
30,000 টাকা রাখবি।
সাগর মিয়া, তৈয়ব আলী। কে কে ডাকলেন? 30,000।
আমি জি, মসজিদের পক্ষ থেকে।
সিজু 80,000 নিচে আসবে না।
আলোচনায় নাই।
আপনারা যে ডাকগুলো দিচ্ছেন 80,000 উপরে হলে দেবেন, বলবেন না, বাস এক কথায় শেষ, ভেজাল শেষ।
নাহলে কোনো বলবেন না, চুপ করে থাকবেন। কোনো টাকা তোলে নাই।
যে পার্টির মনে হয় 30,000 টাকা ডাকবে, মেজি রাখবেন, গুণ না হয় তিনবার বাকি হবে, ইনকাম বাকি হবে। আপনারা টুকি দেখেন।
আব্দুর রাজ্জাক, শামসুল হক, সাদা মিয়া, Shakil Ahammed, জিয়াউল ইসলাম, শাওন মিয়া, 21 মোহাম্মদ এমদাদ আলী, এমাদ আলী, মোহাম্মদ ফেরদৌস হাসান, মোহাম্মদ জাকির হোসেন, রতন কুমার, সাইদুল, গোলাম মুস্তফা, মুন্না মিয়া, রিয়ান, ফুয়াদ, 33 সাজ্জাদ, শাহাদত, মোহাম্মদ জন, শহীদুল,
বললাম তো দেখা যাবে।
আজাদুল ইসলাম।
35,000।
আমি আগেই বলেছি আপনাদের, একটু চাচারা ভালো করে শুনে,
80,500র ঊর্ধ্বে
80,000-এর উপরে আপনাকে
মসজিদ কমিটি চাচ্ছি এখন আপনাদের দয়ার দান দিতেও পারেন।
সুমন মিয়া, মামুন মিয়া, আলাউদ্দিন, সকু মিয়া, রবিউল ইসলাম, আমিনুল ইসলাম, রেজাউল, রনি। 51 সিরিয়াল আব্দুল মান্নান, আবিজার, স্বাধীন।
35,500।
75 ওমর ফারুক, 76 শরীফুল, 77 মিয়া, 80,800।